আমরা এখানে বলেছি আমরা যে ইতিবাচক তাদের প্রতিক্রিয়া আশা করেছিলাম সেটা করেনি আমাদের দাবি শুধু এই কয়েকদিন না এটা কিন্তু আগের থেকেই বলছি কেননা ডিসেম্বরকে আমরা মনে করছি যে নির্বাচনের জন্য উপযুক্ত সময় সেজন্য আমরা এটা বলেছি এখনও আমরা সেই কথার মধ্যেই আছি আর ডিসেম্বর দুই হাজার পরে আপনার সকলে জানে ফেব্রুয়ারি মাসে রোজা চলে আসছে তারপরে বর্ষা চলে আসছে তারপরে মানে পরীক্ষা আছে এসএসসি এইচএসসি বড় বড় পরীক্ষা এগুলো কিন্তু সময় নির্বাচনের উপযুক্ত সময় না অতীতে যত নির্বাচন হয়েছে কেবল একটি নির্বাচন বাধ্যবতাকতা থাকাতে জুন মাসে হয়েছে কিন্তু সব নির্বাচনে কিন্তু ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়টায় হয়েছে এখনও আমাদের অনেক দফা দাবি যেটা সরকার করতে চাচ্ছে সেটাই আমরা চাচ্ছি ত্বরান্বিত করার জন্য যেমন আমরা তো সংস্কারের পক্ষে এই সরকার আসার আগেই তো বিএনপি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আপনাদের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরেছে এবং এটা আমরা ওয়াদা করেছি যে জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় বসায় তাহলে আমরা একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে সংস্কার করব। তো সংস্কার আমরাও চাচ্ছি কিন্তু সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া ইচ্ছা করলে অমুক দিন অমুক সময়ের মধ্যে সংস্কার শেষ করা যাবে এটা কেউ বলতে পারে না ঠিক একেভাবে এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিছু উশিলা বের করা হচ্ছে যেমন একটা উশিলা হলো বিচার শেষ করতে হবে আমরাও তো বিচার চাইনি এই আওয়ামী লীগ সৈরাচার ফসিস সরকারের অধীনে তারা আমাদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য কি করে নেই তারা বিচারবহিত হত্যাকাণ্ড তারপরে গুম খুন আমাদের দীর্ষনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমাদের কেউ বাকি নাই যারা আমরা মিথ্যা মামলার আসামি ছিলাম জেল খাঁটি বিভিন্ন সময় এরপরেও কেন প্রশ্ন আসে যে আমরা তাদের বিচার চাইব না বিএনপি সবচাইতে বেশি তাদের বিচার চাই তবে আমরা এটা বিশ্বাস করি যে বিচার হবে স্বাধীন বিচার ব্যবস্থার মধ্যে আমি সে স্বাধীন বিচারও চাইব আবার চাইব মুখ দিনের মধ্যে এই বিচার করতে হবে এটা তো সাংঘর্ষিক সেই জন্যে আমরা বলছি এই সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়া এবং বিচারের প্রক্রিয়া এটা প্রত্যেকটা আলাদা এবং সেই জন্য এখানে কোনো সাংঘর্ষিক কিছু নাই তাই এই তিনটা কাজই একসাথে চলতে পারে এবং সেটা চলা উচিত আচ্ছা থ্যাংক ইউ আপনাদেরকে অনেক ধন্যবাদ アキゴとバレバレ。